Hello everyone, welcome back to my channel Arka's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। চলে এলাম আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো তোমাদের সবাইকে welcome জানিয়ে আজকে ভিডিওটা এখান থেকেই স্টার্ট করছি। এখন বাজে সকাল সাতটা। তো ঘুম থেকে উঠেই কাজে লেগে পড়েছি। তো বাসি কাজগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু সেরে নেবো। আজকে কিন্তু অর্ক এখনও ওঠেনি, তো চেষ্টা করবো ও ওঠার আগে কাজগুলো সব এগিয়ে রাখার। তো ঘরগুলো কিন্তু সব পোছা লাগানো হয়ে গেছে। এখন ব্যালকনিতে চলে এসেছি। ব্যালকনিতে জল ঢেলে এগুলো এবার পরিষ্কার করে নেবো। ব্যালকনিতে প্রচণ্ড পরিমাণে ধুলো আসে, আর যেহেতু ব্যালকনিতে জামা কাপড় মেলতে যায় তখন কিন্তু ধুলোটা পায়ে লাগলে সেটা কিন্তু ঘরের মধ্যেও চলে আসে, ঘরটা বেশ নোংরা হয়ে যায়। যে কারণে কিন্তু প্রতিদিন চেষ্টা করি ব্যালকনিগুলোকে পরিষ্কার রাখা। তো ঘর ব্যালকনি সব পরিষ্কার করা হয়ে গেছে। এখন চলে এসেছি কিচেনে। আর অর্ক কিন্তু এখন উঠে পড়েছে। ভেবেছিলাম যে এই কাজগুলো সব সারা হয়ে গেলে আর অসুবিধা হবে না ও উঠলে, কিন্তু ঘর পরিষ্কার করার সময় না আওয়াজ হয়ে গেছে আর ও উঠে পড়েছে ঘুম থেকে। তো একদিকে উঠেও ভালোই করেছে, তাহলে কিন্তু আর রান্না করতে আমার অসুবিধা হবে না, তখন কিন্তু ও খেয়ে দিয়ে ঠিক শুয়ে পড়বে, আর কিন্তু বিরক্ত করবে না। তো সকালের ব্রেকফাস্টটা এখন বানিয়ে নেব। তো ব্রেকফাস্টে চেষ্টা করি প্রতিদিন আলাদা আলাদা কিছু করার। আর এমনিতেও না আমরা মুড়িটা খুব একটা খাই না, যে কারণে মাঝে মাঝে মুড়ি খেতে বেশ ভালোই লাগে। বেশিরভাগ দিন সকালে কিন্তু আমরা পরোটাটাই খাই। এদিকে আমার ব্রেকফাস্টের জন্য এদিকে বেগুনি করা হয়ে গেছে, আর ভেজেছি পাঁপড়। তো আমাদের তো ব্রেকফাস্ট বানানো হয়ে গেছে, এবার কিন্তু অর্কর জন্য রেডি করতে হবে খাবার। তো ওর খাবার রেডি করতে গিয়ে না বড্ড চিন্তায় পড়ে যায় যে ওকে ওর জন্য কী করব, কারণ ও কিন্তু পছন্দ না হলে কোনো খাবারই মুখে তোলে না। তাই খাবার বানানোর আগে না অনেকবার ভেবে নিতে হয় যে এই খাবারটা ও খাবে তো, পছন্দ হবে তো। তো দেখো আজকে ওর জন্য চিড়ের পোলাও করেছি। তো ওকে ব্রেকফাস্ট করানো হয়ে গেছে আর ঘুমও পাড়িয়ে দিয়েছি। আর ওদিকে ওর বাবা কিন্তু ডিউটি চলে গেছে। তো এখন কিন্তু আমাকে আমার কাজগুলো সব এগিয়ে রাখতে হবে। তো রান্নার জন্য কিচেনে চলে এসেছি, সবজিগুলো সব একে একে কেটে নিচ্ছি। তো আজকে কী কী রান্না করবো সেই সবজিগুলো কিন্তু কেটে নিয়েছি। এদিকে ফ্রিজ থেকে মাছটা বের করে নিয়েছি। আগের দিন কিন্তু বাজার থেকে মাছ নিয়ে এসেছিলো, সেই মাছ কিন্তু ফ্রিজে রেখে দিয়েছিলাম, কিছুটা আগের দিন করেছিলাম। তো মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে নেব। মাছের বাজারটা না অনেকটা দূরে বসে, যে কারণে কিন্তু চাইলেই মাছ কিনে আনা হয় না। একদিন হয়তো সপ্তাহে গিয়ে কিছু বেশি করে কিনে আনে, সেটা কিন্তু ফ্রিজে রেখে দু তিন দিন খায়। আর যেহেতু বেশিরভাগ আমাদের বাড়িতে ডিমটাই হয়, তা ডিমটা কিন্তু প্রতিদিন খেয়ে খেয়ে আর ইচ্ছে করছে না খাওয়ার। আর অর্ককেও কিন্তু সব রকমই খাওয়াতে হবে, বিশেষ করে মাছ কিন্তু বাচ্চাদের পক্ষে খুবই খাওয়ানো দরকার।
এমনিতেও ওকে ডিম দিলে না ও ডিম একবারেই খেতে চায় না। ওকে কিন্তু বেশিরভাগ দিন ও সবজি দিয়ে যে খিচুড়িটা করি না ওটাই ও খায়, ডিম কিন্তু একেবারেই খায় না। দুদিন হয়তো কুসুমটা খাচ্ছিলো, কিন্তু এখন আর কিছুই খাচ্ছে না, যে কারণে মাছটা নতুন পেয়ে কিন্তু ও একটু যাই খেয়েছে সেটাই কিন্তু ওর কাজে দেবে। তো ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখন মাছগুলোকে হালকা ভেজে নেবো, যেহেতু আজকে রান্না করবো তাই ডিপ ফ্রাই কিন্তু করবো না। আর বাচ্চাদের জন্য না বড় মাছটাই কেনা ভালো, যেহেতু ছোটো মাছে প্রচণ্ড পরিমাণে কাঁটা থাকে, তাই ওর পাপাকে বলেছিলাম আনলে কিন্তু বড় মাছই আনবে। তো মাছটা আমার ভাজা হয়ে গেছে। এদিকে ঝোলের জন্য যে পটল আলু কেটে রেখেছিলাম সেগুলো কিন্তু কষিয়ে নিয়েছি। তো অর্কর জন্য খিচুড়ি করবো, যে কারণে কিন্তু সবজিগুলো বানিয়ে নিয়েছি। তো সবজিতে এখানে টমেটো, কুমড়ো আর বিনস নিয়েছি। এক একদিন কিন্তু এক একটা সবজি দিয়ে ওর জন্য খিচুড়িটা বানাই। তো খিচুড়ি বানিয়ে নিয়েছি, আর আমাদের জন্য রান্না কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে। এদিকে করে নিয়েছি ফ্রুট কাস্টার্ড। এটা কিন্তু দুধ দিয়ে প্রথমে করে ফ্রিজে ভরে রেখেছিলাম, এখন বের করে এর মধ্যে ফলগুলো দিয়ে দিয়েছি। এটা খেতে কিন্তু বেশ গরমে ভালো লাগে। তো দু তিন দিন করেছি, সবারই পছন্দ হয়েছে, যে কারণে কিন্তু আজকেও বানিয়েছি। তো আমার রান্না সব কমপ্লিট হয়ে গেছে। কী কী রান্না করেছি একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি। এদিকে করেছি ঢ্যাঁড়সের চচ্চড়ি, করেছি মাছের ডিমের বড়া দিয়ে টক, এদিকে সাদা ভাত, আর এদিকে করেছি ঝোল মাছের। সব দিন কিন্তু এত রান্না হয় না গো, যেদিন যেমন হয় সেদিন কিন্তু সেরকম করি। কোনো কোনো দিন হয়তো একটা তরকারি ভাতও খেতে হয়। তো এদিকে কিন্তু রান্না টান্না কমপ্লিট করে নিয়েছি। অর্কও ঘুম থেকে উঠে পড়েছে। আর দেখো ওকে স্নান করাবো বলে গিজারটা অন করে নিয়েছি। ওকে কিন্তু গরমেও যে আমি একদম ঠান্ডা জলে স্নান করাই তা কিন্তু করাই না, হালকা কুসুম জলে ওকে স্নান করাই। হালকা কুসুমের থেকে একটু হয়তো ঠান্ডা থাকে, কিন্তু একদম ঠান্ডা জলে কিন্তু ওকে স্নান করাই না। তো জলটা ঠিক আছে কি না হাত দিয়ে দেখে নিলাম। আর এই কদিন আবহাওয়াটা একটু ঠান্ডা ঠান্ডা করছে, যে কারণে ও স্নান করতেও কিন্তু ভয় করছে। আর না হলে ওর কিন্তু স্নান করতে বেশ ভালো লাগে, নিজে থেকেই কিন্তু চলে যায় স্নান করতে। তো ওকে কিন্তু আমার স্নান করানো হয়ে গেছে। এখন সাড়ে বারোটা এরকম বাজে। তো স্নান টান করিয়ে কিন্তু ভালো করে শুকনো গামছা দিয়ে মুছে দেবো। এত গরমে আমি কিন্তু ওকে প্রতিদিনই স্নান করাই। তো স্নান টান করিয়ে এখন একটা বাজে। তো এখন আমরা কিন্তু খেতে চলে এসেছি। আর প্রথমে কিন্তু আমরা খাই, যেহেতু ও আমাদের সঙ্গে খায় তাই ওকে কিন্তু এই সময়টা আর তাড়া থাকে না খাওয়ানোর। এরপরে কিন্তু এক দেড় ঘন্টার পরে ওকে আবার খাওয়াই ওর খিচুড়ি। তো এখন দেখো ফ্রুট কাস্টার্ডটা ওকে খাওয়াচ্ছি। ও কিন্তু প্রথমে খেতে চাইছিল না, জোর করে একটু মুখে ভরে দিয়েছি। এখন দেখো খাবে বলে চামচটা নিজে নিজে বার করে নিচ্ছে। আর ওর একটা অভ্যাস ভালো আছে, ও কিন্তু নিজে নিজে সব জিনিস চেষ্টা করে খাওয়ার। আর আমরা কিন্তু ওকে ছেড়ে দিই, হয়তো জামাটা একটু নোংরা হয় কিন্তু ও নিজে নিজে খেতে শেখে।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে ওকে কিন্তু খাইয়ে দিচ্ছি।
এটা কিন্তু সবারই দরকার, বাচ্চাদেরকে একটু নিজে নিজে খেতে ছেড়ে দেওয়ার জন্য।
তো এক দেড় ঘন্টা পরে আবার আসছে।
তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করার সময় যেহেতু অর্ক আমাদের সঙ্গে একটু খেয়েছে, তাই ওকে কিন্তু এক দেড় ঘন্টা পরে খাওয়াবো।
Two thousand years later.
প্রায় দেড় ঘন্টা অর্ককে খেলা করানোর পরে চলে এসেছি ওর খিচুড়ি ওকে খাওয়াবো বলে। যেহেতু আমাদের সঙ্গে খায় কিন্তু পেট ভরে তো আর খায় না, যে কারণে একটু পরে কিন্তু ওর খিচুড়িটাকে খাওয়াই। তো ভালো করে খিচুড়িটা ম্যাশ করে এখন নিয়ে নিয়েছি, আর মাছটাও কিন্তু ওর জন্য বেছে নিয়েছি। আর ওকে কিন্তু প্রতিদিন কিন্তু চালের খিচুড়ি দিই না, কোনো দিন হয়তো ওটসের দিই, আবার হয়তো দুদিন পরে ডালিয়া করেও খাওয়াই, আবার চালেরও খিচুড়ি করি, যেদিন যেটা পছন্দ করে। হয়তো দু তিন দিন চালের দিলে কিন্তু ও আর চালের খিচুড়ি খেতে চায় না, তাই কিন্তু সেদিন ডালিয়া বা ওটস করে ওকে খাওয়াই। খাওয়ার ক্ষেত্রে কিন্তু ওর একটু বেশি বিচার, তো চেষ্টা করি যে খাবার ও খাবে সেটাই কিন্তু বানানো। তো এখন দেখো ফোন দেখতে দেখতে খাবারটা কিন্তু খেয়ে নিচ্ছে। আর আমাদের সঙ্গে খেতে বসলে ও কিন্তু খাওয়ার থেকে বেশি মাখে গায়ে, তবুও যেহেতু ও শিখবে সে কারণে কিন্তু ওকে ছেড়ে দিই। আর এখন থেকে ওকে কিন্তু ছেড়ে দিলে ও কিন্তু বেশি দিন আর আমাদের হাতে খাবে না, একটু বড় হলে হয়তো ও নিজে নিজে খেতে শিখে যাবে, আর না হলে বড় হলেও কিন্তু ওকে খাইয়ে দিতে হবে। আমার পরিচিত এক দিদির বাচ্চা কিন্তু অনেকটা বড় হয়ে গেছে, তিন বছর বয়স হয়ে গেছে, তবুও কিন্তু সে নিজের হাতে খেতে চায় না, তার মা যতক্ষণ না খাইয়ে দেয় সে কিন্তু খেতে চায় না। এবার সে দিদিটা আমাকে দেখে বলছে, তোমার বাচ্চা বেশ ভালো অভ্যাস করে ফেলেছো এখন থেকে, তোমার আর পরে কষ্ট হবে না। তো এটা শুনে বেশ ভালো লাগলো যে ওর একটা অন্তত ভালো দিক হয়েছে। তো সকালে যে নোংরা কাপড়গুলো ছিল সেগুলো কেচে স্নান টান করে এখন চলে এসেছি। তো এগুলো এখন ব্যালকনিতে মিলে দেবো। অর্কর জামাগুলো কিন্তু চেষ্টা করি প্রতিদিনই কেচে দেওয়ার, নাহলে কিন্তু ওর গায়ে প্রচণ্ড র্যাশ বেরোচ্ছে। আর গরমে কিন্তু জামা মেলে দিলে কিন্তু সহজেই শুকিয়ে যায়, যে কারণে শুকানোর ভয়টা আর অতটা থাকে না। আর চেষ্টা করি সকালে উঠেই ওর জামা কাপড়গুলো কেচে দেওয়া, তাহলে কিন্তু সারাদিন শুকাবে আর ভিজে থাকবে না। কিন্তু দু একদিন একটু লেট হয়ে যায়। দিয়ে আমার কাজ সেরে স্নান করতে কিন্তু প্রায় দুটো বেজে যায়, তারপরে ওর জামা কাচলে কিন্তু একটু অসুবিধা হয় শুকাইতে। এখন প্রায় দুটো বেজে গেছে, তো আমাদের কিন্তু দুপুরে খাওয়া দাওয়া সবার হয়ে গেছে। আর এদিকে অর্ককে দেখো, ও এখন ব্যালকনিতে আমাদের সঙ্গে খেলতে এসেছে। আর যখনই এগুলো মিলি না, ও বেশ এনজয় ফিল করে, ও এগুলো নিয়ে মেলার চেষ্টা করে। তো দুদিন বেশ মেঘলা মেঘলা আবহাওয়া গেছে, আজকে কিন্তু পুরো মেঘটা পরিষ্কার হয়ে গেছে, বেশ রোদও বেরিয়েছে, যে কারণে আজকে অনেকগুলো কাচাকুচো করেছি। তো আমার সব মেলা হয়ে গেছে। এখন তোমাদের বাইরের ভিউটা একবার দেখিয়ে দিচ্ছি, কতটা সুন্দর দেখো, চারিদিকটা এত সুন্দর দেখতে লাগছে না। আমি কিন্তু ওই জিনিসপত্রগুলো সব মিলে কিন্তু অনেকক্ষণ এখানে দাঁড়িয়েছিলাম, রোদ প্রচণ্ড, কিন্তু তবুও বাইরের দৃশ্যটা এতটা সুন্দর লাগছে যে সারাদিনের সব ক্লান্তি যেন দূর হয়ে যাচ্ছে দেখেই। তো দুপুরে অর্ককে খাইয়ে একটু রেস্ট করে বিকালে কিন্তু ওকে নিচেই নিয়ে গিয়েছিলাম, তো নিচে থেকে খেলা করিয়ে এনেছি। এখন কিন্তু রাতের ডিনার বানাচ্ছি। তো ডিনারে কিন্তু আমরা রুটিটাই বেশিরভাগ খাই, হয়তো দু একদিন মন হলে ভাত রাঁধি। তো আমার কিন্তু রুটি সব করা কমপ্লিট হয়ে গেছে, রুটিটাই শুধু করেছি, আর দিনেকার কিন্তু সবজি যা ছিল সেই দিয়ে আমরা খেয়ে নেবো।
তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, আর বেশি লং করলাম না। তো যারা আমার চ্যানেলে নতুন আছো তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর ভিডিওটা শেষ অবধি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতো টাটা সবাইকে।